নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ভেজ মোমো। সেজন্য বাঁধাকপি কেটে নিয়েছি। বাঁধাকপিটা অবশ্যই একটুখানি লবণ মাখিয়ে রেখেছি। আর এখানে গাজরটাকে গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, স্প্রিং অনিয়ন মানে পেঁয়াজ শাকটাকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, আর এখানে কাঁচা লঙ্কা কুচানো আর সামান্য একটুখানি আদা রসুনও কুচানো আছে। কড়াইতে সামান্য একটুখানি কয়েক ফোঁটা রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে প্রথমে কাঁচা লঙ্কা আর আদা রসুনটা দিয়ে দিলাম। এটাকে হালকা একটু নেড়ে নেব। আজকে একটা স্পেশাল জিনিস দিয়ে পুরটা বানাবো। যে পুরটা জল জল হবে না, জুসি জুসি থাকবে, অথচ শুকনো শুকনো হবে। স্পেশাল জিনিসটা দেখতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে। হালকা একটু নাড়বো, বেশি নাড়বো না। এখন একে একে সব কিছু দিয়ে দেবো। প্রথমে দিলাম কোচানো পেঁয়াজ, আলাদা আলাদা করে কিছু দেওয়ার দরকার নেই, একসাথে সব দেবো। পেঁয়াজ শাকটা দিলাম, ক্যাপসিকাম দিলাম, একটু নাড়া দিয়ে নেবো আর সব দেবো। বাঁধাকপিটা চিপে জলটা বের করে দিয়ে দেবো। খুব একটা বেশি জল বেরোয়নি। গ্রেট করে রাখা গাজরটাও দিয়ে দিলাম। সব দেওয়া হয়ে গেল। হাই ফ্লেমে গ্যাসের আগুনটাকে একদম হাইতে রেখে এগুলোকে ভালো করে নেড়ে নেব। এখন কিন্তু আগুনটাকে একদম হাইতে রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ। তবে বাঁধাকপিটা আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই বুঝে আমাকে লবণটাকে দিতে হচ্ছে। এবার যেহেতু লবণটা দেওয়ার পর যেটুকুনি জল বেরোবে সেই জলটাকে আমি টানিয়ে নেবো। অল্প একটুখানি গোলমরিচের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। আর দেবো এক চামচ সয়া সস।
টমেটো সসও আমি এক চামচই দেবো। ভালো করে আবারও নেড়ে চেড়ে নেবো। আর এখানে সিক্রেট জিনিস যেটা বলেছিলাম সেটা এটাই, এক চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ জল দিয়ে এটাকে গুলবো, দু তিন চামচ জল দিয়ে। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এটা দিলে পরে না পুরটা খুব ভালো হবে। যতক্ষণে পুরটা ঠান্ডা হবে ততক্ষণে আমি আটাটা মেখে নেবো। আমি আটা দিয়ে করবো, ভীষণ হেলদি আমি বানাবো। আটার মধ্যে কিচ্ছু দেবো না, শুধু আটা নিয়েছি। এটাকে জল দিয়ে দিয়ে যেমন আমরা রুটি করার জন্য মাখি সেরকমভাবে মেখে নেবো। খুব একটা শক্ত মাখবো না, মিডিয়াম। অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো আর ভালো করে ঠেসে নেবো মাখা হয়ে গেলে পর। আমি একটু বড় বড় লেচি কেটে নিয়েছি রুটির মতো, আর ছোট ছোট করে বেলতে গেলে অনেক বেলতে হয় তো। এটা কিন্তু আমি আটা দিয়ে বেলবো না, তেল দিয়ে বেলবো। যেভাবে আমরা রুটি বেলি সেভাবে এটা বেলা হবে। বড় একটা রুটি বেলে বাটির সাহায্যে কেটে নিয়েছি বন্ধুরা, ওটা আমার দেখানো হয়নি। এবার এর মধ্যে আমি বেশি করে পুর দেবো, ভাঁজ করব। ভাঁজটা যে যার মতো করে করতে পারো, আমার এটা সুবিধা হয় আমি এভাবেই করি। পুরটা অনেকটা বেশি দিয়েছি তো।
এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। অনেকগুলো মোমো বানানো হয়ে গেছে। জল বসিয়ে দিয়েছি ভাপানোর জন্য। আর এখানে একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটুখানি তেল মাখিয়ে নিলাম। আর মোমোগুলোতেও আমি তেল মাখিয়ে মাখিয়ে দেবো। প্রত্যেকটা মোমোর মধ্যে একটুখানি করে রিফাইন অয়েল মাখিয়ে দেবো। ওর মধ্যে একটু করে তেল মাখিয়ে দিয়েছি। এবার এটাকে ভাপাতে বসিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিট ভাপ দিলেই এটা হয়ে যাবে। ভাপানো হয়ে গেছে, এবার ঢাকনাটাকে খুলবো। একদম পারফেক্ট হয়ে গেছে। বন্ধুরা, মোমো একেবারে রেডি। সস দিয়ে আমার মেয়ে খেতে বসে পড়েছে। খুব healthy recipe, healthy and tasty. তো এই রেসিপিটা ভালো লাগলে পরে একটা করে লাইক দেবেন, আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা বাড়িতে একটু ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে, খুব পছন্দের খাবার। আর রেসিপি ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন, আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।